পূর্ববর্তী চারটি শ্লোকে যুদ্ধ না করলে কি ক্ষতি তা জানিয়ে ভগবান এবার পরবর্তী দুটি শ্লোকে যুদ্ধ করলে কি লাভ তাই জানাচ্ছেন। হত বা প্রাপস্যসি স্বর্গম জিত্বা বা ভোক্ষ্যসি মহিম তস্মাদুত্তিষ্ঠ কৌন্তেয় যুদ্ধায় কৃতনিশ্চয়। সাঁইত্রিশ নম্বর শ্লোকের বাংলা, যুদ্ধে যদি তোমার মৃত্যুও হয় তবে তোমার স্বর্গপ্রাপ্তি হবে, আর যদি যুদ্ধে জয়লাভ করো তবে পৃথিবীর রাজত্ব ভোগ করবে। অতএব হে কুন্তিনন্দন, তুমি যুদ্ধের জন্য স্থির নিশ্চয় হয়ে প্রস্তুত হও। ব্যাখ্যা: এই অধ্যায়ের ষষ্ঠ শ্লোকে অর্জুন বলেছিলেন যে আমরা জানি না যুদ্ধে ওরা আমাদের পরাজিত করবে না আমরা ওদের পরাজিত করব। অর্জুনের এই সন্দেহ নিরসন করতে ভগবান স্পষ্টরূপে জানাচ্ছেন যে যদি তুমি যুদ্ধে কর্ণ প্রভৃতির হাতে নিহত হও তবে তোমার স্বর্গপ্রাপ্তি হবে, আর যদি যুদ্ধে জয় হয় তাহলে শশাগরা পৃথিবীর রাজত্ব তুমি ভোগ করবে। এইভাবে তোমার দুদিকেই লাভ, অর্থাৎ যুদ্ধ করলে তোমার উভয় দিকেই লাভ এবং যুদ্ধ না করলে উভয় দিকেই ক্ষতি। অতএব যুদ্ধে প্রবৃত্ত হওয়াই তোমার উচিত। এখানে কৌন্তেয় সম্বোধন করার অর্থ হল এই যে, যখন আমি সন্ধির প্রস্তাব নিয়ে কৌরব সভায় গিয়েছিলাম তখন তোমার মা কুন্তি তোমাকে যুদ্ধ করবার কথাই বলতে বলেছিলেন। সুতরাং তোমার যুদ্ধ থেকে নিবৃত্ত হওয়া উচিত নয়, বরং যুদ্ধ করতে স্থির নিশ্চয় হয়ে প্রস্তুত হওয়া উচিত। অর্জুন যুদ্ধ না করতে দৃঢ় সংকল্প ছিলেন এবং ভগবান এই অধ্যায়ের তৃতীয় শ্লোকে যুদ্ধ করার নির্দেশ দিয়েছিলেন। এতে অর্জুনের মধ্যে সংশয় জন্মেছিল যে যুদ্ধ করা উচিত কিনা।
তাই ভগবান এখানে সেই সন্দেহ নিরসন করার জন্য বলছেন যে তুমি কোনো সংশয় না রেখে যুদ্ধ করার জন্য দৃঢ় নিশ্চয় হও। এখানে ভগবানের কথার এই অর্থ মনে হয় যে মানুষের কোনো অবস্থাতেই প্রাপ্ত কর্তব্য পরিত্যাগ করা উচিত নয়, বরং উৎসাহ এবং তৎপরতার সঙ্গে নিজ কর্তব্য পালন করা উচিত। কর্তব্য পালনেই মানুষের মনুষ্যত্ব। পরিশিষ্ট ভাব। ধর্ম পালন করলে ইহলোক ও পরলোক উভয়ই সুখপ্রদ হয়ে যায়। অর্থাৎ কর্তব্য পালন এবং অকর্তব্য পরিত্যাগ করলে ইহলোকে ও পরলোকে সিদ্ধি লাভ হয়। সুখ দুঃখে সমে কৃত্বা লাভালাভৌ জয়া জয়ৌ তত যুদ্ধায় যুজস্ব নৈবম পাপবাপস্যসি। আটত্রিশ নম্বর শ্লোকের বাংলা: জয় পরাজয়, লাভ ক্ষতি, সুখ দুঃখকে সমান জ্ঞান করে যুদ্ধে অবতীর্ণ হও। এই রূপে যুদ্ধ করলে তুমি পাপভাগী হবে না। ব্যাখ্যা: অর্জুনের আশঙ্কা ছিল যে যুদ্ধে আত্মীয়বধ করলে তার পাপ হবে, কিন্তু ভগবান এখানে বলেছেন যে যুদ্ধ পাপের কারণ নয়, পাপের কারণ হল নিজ কামনা। অতএব কামনা ত্যাগ করে তুমি যুদ্ধের জন্য প্রস্তুত হও। যুদ্ধে সর্বপ্রথম জয় এবং পরাজয় হয়। জয় ও পরাজয়ের পরিণাম হল লাভ ও ক্ষতি। লাভ ও ক্ষতির পরিণাম হল সুখ ও দুঃখ। জয় পরাজয়ে এবং লাভ ক্ষতিতে সুখী বা দুঃখী হওয়া তোমার উদ্দেশ্য নয়।
যে ব্যক্তির সঙ্গে আপনি কথা বলছেন তিনি আপনার কলটি
তোমার উদ্দেশ্য হচ্ছে এই তিনটিতে সমভাবে থেকে নিজ কর্তব্য পালন করা। যুদ্ধে জয় পরাজয়, লাভ ক্ষতি এবং সুখ দুঃখ তো হবেই। সুতরাং তুমি প্রথম থেকে এটি ভেবে রাখো যে তোমাকে শুধুমাত্র নিজ কর্তব্য পালন করতে হবে। জয় পরাজয় ইত্যাদিতে কোনো উদ্দেশ্য থাকা উচিত।
যে ব্যক্তির সঙ্গে আপনি কথা বলছেন।
উচিত নয়।
এই দৃষ্টিভঙ্গি রেখে যুদ্ধ করলে পাপ হবে না, অর্থাৎ সংসার বন্ধন হবে না। সকাম এবং নিষ্কাম দুই ভাবের দ্বারাই নিজের কর্তব্য কর্ম পালন করা প্রয়োজন। যার ভাব সকাম, তার কর্তব্য পালনে আলস্য প্রমাদ একেবারেই হওয়া উচিত নয়, বরং তৎপরতার সঙ্গে নিজের কর্তব্য সমাপন করা উচিত। যার ভাব নিষ্কাম, যে নিজ কল্যাণ চায়, তারও তৎপরতার সঙ্গে নিজ কর্তব্য পালন করা উচিত। সুখ এলে ভালো লাগে এবং চলে গেলে খারাপ লাগে, দুঃখ এলে খারাপ লাগে এবং চলে গেলে ভালো লাগে। সুতরাং এদের মধ্যে ভালো কি, খারাপই বা কি, অর্থাৎ দুই সমান এক। এইভাবে সুখে দুঃখে সমবুদ্ধি রেখে তোমার নিজ কর্তব্য পালন করা উচিত। তোমার কোনো কর্মেই সুখের লোভে প্রবৃত্ত হওয়া এবং দুঃখের ভয়ে নিবৃত্ত না হওয়া উচিত। কর্মে তোমার প্রবৃত্তি এবং নিবৃত্তি শাস্ত্র অনুযায়ী যেন হয়। নৈবম পাপম বাপস্যসি। এখানে পাপ শব্দটি পাপ এবং পুণ্য দুইয়েরই বাচক, যার ফল হল স্বর্গ এবং নরক প্রাপ্তিরূপ বন্ধন, যার দ্বারা মানুষ নিজ কল্যাণ থেকে বঞ্চিত হয় এবং বারংবার জন্ম মৃত্যু বরণ করে। ভগবান বলেছেন যে হে অর্জুন, সমত্বে স্থিত হয়ে যুদ্ধরূপ কর্তব্য কর্ম করলে পাপ এবং পুণ্য কোনোটিতেই তোমার বন্ধন হবে না। প্রকরণ সম্বন্ধীয় বিশেষ কথা। ভগবান একত্রিশতম শ্লোক থেকে আটত্রিশতম শ্লোক পর্যন্ত আটটি শ্লোকে কয়েকটি বিচিত্র ভাব প্রকট করেছেন। যেমন প্রথমত, কোনো কিছুর ব্যাখ্যা করতে হলে বা কোনো বিষয় বোঝাতে গেলে কি করতে হবে, ভগবান সেই শৈলী এই আটটি শ্লোকে জানিয়েছেন। যেমন কর্তব্য কর্ম করা এবং অকর্তব্য না করা, এই বিধি নিষেধের ব্যাখ্যা করতে হলে তাতে প্রথমে নিয়ম, মধ্যভাগে নিষেধ এবং উপসংহারে আবার নিয়মের বর্ণনা করে সমাপ্ত করা উচিত। ভগবানও এখানে প্রথমে একত্রিশ বত্রিশতম শ্লোক দুটিতে কর্তব্য কর্ম করলে যে লাভ হয় তার বর্ণনা করেছেন। পরে মধ্যভাগে তেত্রিশ থেকে ছত্রিশতম চারটি শ্লোকে কর্তব্য কর্ম না করলে কি ক্ষতি হয় তার বর্ণনা করেছেন এবং শেষে সাঁইত্রিশ এবং আটত্রিশ দুটি শ্লোকে কর্তব্য কর্ম করলে কি লাভ হয় তার বর্ণনা করে কর্তব্য কর্ম করার আজ্ঞা দিয়েছেন। দ্বিতীয়ত, প্রথম অধ্যায়ে অর্জুন তার মতের সপক্ষে যে যুক্তি দিয়েছিলেন, এই আটটি শ্লোকে ভগবান তার সমাধান করেছেন। যেমন অর্জুন বলেছেন, আমি যুদ্ধ করাতে কোনো কল্যাণ দেখতে পাচ্ছি না। আর ভগবান বললেন, ক্ষত্রিয়ের পক্ষে ধর্মযুদ্ধ অপেক্ষা শ্রেষ্ঠ কোনো কল্যাণের সাধন নেই। অর্জুন জিজ্ঞাসা করেছেন, যুদ্ধ দ্বারা আমি কিভাবে সুখী হতে পারি? উত্তরে ভগবান জানালেন, যে ক্ষত্রিয়ের এরূপ ধর্মযুদ্ধ সামনে এসে পড়ে সেই ক্ষত্রিয় সুখী হয়। অর্জুন বলেছেন, যুদ্ধ করার পরিণাম নরক প্রাপ্তি। ভগবান বললেন, যুদ্ধ করলে স্বর্গ প্রাপ্তি হয়। অর্জুন বলেছেন, যুদ্ধ করলে পাপ হয়। ভগবান জানালেন, যুদ্ধ না করলে পাপ হয়। অর্জুন বলেছেন, যুদ্ধ করলে পরিণামে ধর্ম নাশ হবে। ভগবান বললেন, যুদ্ধ না করলে ধর্ম নাশ হবে। তৃতীয়ত, অর্জুনের ধারণা ছিল যে যুদ্ধরূপী ঘোর কর্ম পরিত্যাগ করে ভিক্ষার দ্বারা জীবন নির্বাহ করা তার পক্ষে শ্রেয়স্কর, কিন্তু ভগবান তাকে যুদ্ধ করতে নির্দেশ দিলেন। উদ্ধবের মনে ইচ্ছা ছিল ভগবানের সঙ্গে থাকার, কিন্তু ভগবান তাকে উত্তরাখণ্ডে গিয়ে তপস্যা করার আদেশ দেন।
এর অর্থ হলো এই যে নিজ ইচ্ছা বা আগ্রহ ত্যাগ না করলে কল্যাণ হয় না। এই আগ্রহ যে প্রকারেরই হোক না কেন তা উদ্ধারের পথে বাধাস্বরূপ। চতুর্থত, ভগবান এই অধ্যায়ের দ্বিতীয় তৃতীয় শ্লোকে যে কথা সংক্ষেপে বলেছেন সেইগুলি এখানে বিস্তারিত জানানো হয়েছে। যেমন অনার্য জুষ্টম বলেছেন, এখানে ধর্মাদ্দি যুদ্ধাশ্রেয় অন্যৎ বলেছেন, আগে অস্বর্গম বলেছেন এবং এখানে স্বর্গদ্বারম পাপাবৃতম বলেছেন। আগে বলেছেন অকীর্তিকরম, এখানে অকীর্তিম চাপি ভূতানি কথয়িষ্যন্তি তে অব্যয়ম বলেছেন। আগে যুদ্ধের নির্দেশ দিয়েছিলেন ত্যক্ততিষ্ঠ পরন্তপ, সেই নির্দেশই এখানে দিয়েছেন তত যুদ্ধায় যুজস্ব।